ছেড়ে আমরা ঢাকাতে আছি, আমার আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা আমাদের নিরাপত্তাটা চাইতেছি। আর আমরা প্রশাসনকে জানাতে চাই, আমরা যেন, আমরা বলতে আমরা সব সকল নারীরা যেন নিজেদের মতো চলতে পারি, নিজেদের মতো চলাফেরা করতে পারি।
দলীয় পরিচয় হতে পারে না। আমরা লক্ষ্য করেছি চব্বিশের আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত মিডিয়াতে, পত্রিকাতে যতগুলো নিউজ এসেছে তার মধ্যে অনেকেই ভাগ নিতে চেয়েছেন দর্শকের। আমরা তাদেরকে আসলেই সরাসরি বলতে চাই, দর্শকের আমরা যতটুকু জানি তাদের পিতৃপরিচয় হয় না। যদি পিতৃপরিচয় থাকতো তাহলে তারা কখনোই কোনো মেয়ের গায়ে এভাবে হাত দিতে পারতো না।
আমরা দেখেছি যে বিগত সরকারের সময় গুম, খুন এবং মানুষ হয়রানি এবং দর্শন, যে নারীদের যে স্বাধীন চলার যে অধিকার, সেটা থেকে তারা দর্শনের কারণে হচ্ছে তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারেনি। তো এই বর্তমান সরকার এটা হচ্ছে ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আছে এবং আমরা আশা করেছিলাম এই অন্ততপক্ষে ইউনূস সরকারের সময় এই ধরনের কোনো ধরনের ঘটনা ঘটবে না, মানুষ শান্তিতে এবং আমাদের নারীরা তাদের স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। কিন্তু আমরা দেখেছি যে বর্তমান সরকার কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না, যে ছিনতাই হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, কোনো ধরনের আমরা পদক্ষেপ দেখছি না। তো এই জন্য আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এর জন্য দায়ী। এ ধরনের কোনো ঘটনা ঘটলে এর সমস্ত দায়ভার স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে এবং যদি স্বরাষ্ট্র উপদেষ্টা এই জন্য কোনো ধরনের পদক্ষেপ না নিতে পারে, আমার মনে হয় তার পদত্যাগ করা উচিত। যদি তার মন্ত্রণালয় না চালানোর সক্ষমতা না থাকে তাহলে তার পদত্যাগ করা উচিত, যে চালাতে পারবে তাকে নিয়ে আসা উচিত। আমরা চাই না যে জুলাই বিপ্লবের পরে যে সরকার গঠন হয়েছিল ডক্টর ইউনূস স্যারের অধীনে, সেই সরকার বিতর্কিত হোক, যাতে করে দুই চারজন উপদেষ্টার জন্য সরকার বিতর্কিত না হয় এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা এই সরকারের প্রতি, সে আশা আকাঙ্ক্ষা যাতে করে পূরণ হয়, সেজন্য দুই একজন উপদেষ্টাকে যদি বাদ দিয়ে দিতে হয়, আমার ইউনূস সরকারের প্রতি আহ্বান থাকবে যে দুই একজন উপদেষ্টাকে বাদ দিয়ে দেন, তারপরও এই সরকারকে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে এবং ছাত্রদের যে আশা আকাঙ্ক্ষা এই সরকারের কাছ থেকে সংস্কার হতে শুরু করে সকল কিছু যাতে পূরণ হয় সেজন্য যা কিছু করার দরকার তা করতে হবে। সরকার বারবার বলে আসতেছে যে তারা ভিতরগতভাবে কাজ করছে, ফেসিবাদের দোসররা পাঁচ লেয়ারে সরকারে বসে আছে, তাহলে আপনারা তাদের ব্যবস্থা গ্রহণ করছেন না কেন? আমার আহ্বান থাকবে আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন।
সাম্প্রতিক সময়গুলোতে দেখা যাচ্ছে আমাদের দর্শন, খুন এবং চাঁদাবাজি এবং বিভিন্ন জায়গায় দখলদারিত্ব চলতেছে। আমরা চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিষয়টা যেন গুরুত্ব সহকারে দেখে এবং যারা দোষী তাদেরকে যেন শাস্তির আওতায় নিয়ে আসেন এবং দেশের মানুষের, জনমানুষের যেন নিরাপত্তা নিশ্চিত করে।
আম, এবং যদি উনি না পারেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি না পারেন বা অন্যান্য উপদেষ্টারা যদি ব্যর্থ হন, সে জায়গা থেকে তাদেরকে পদত্যাগ করা উচিত। না হলে দেশের মানুষের আস্থা এই সরকারের প্রতি ফিরে আসবে না।